প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মীর মাসরুর জামান। সংবাদপত্রের শিরোনামকে ঘিরে চলমান পরিস্থিতি নিয়ে নিয়মিত আলোচনার এই আয়োজন। আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক Monjurul Ahsan Bulbul. আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে। সংবাদপত্রের শিরোনামগুলো দেখে আলোচনা শুরু করছি। দৈনিক ইত্তেফাক, পুলিশের গুলিতে ৯ জঙ্গি নিহত, কল্যাণপুরের আস্তানায় অস্ত্র, গোলাবারুদ ও আইএসের পতাকা উদ্ধার, এক জঙ্গি আটক, পালিয়েছে আরেকজন। জঙ্গিবাদ প্রতিরোধে ভূমিকা রাখুন, আওয়ামী লীগের সংসদীয় দলের সভায় প্রধানমন্ত্রী। বাংলাদেশ প্রতিদিন, এখনই নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ এমপিদের, আশ্বস্ত হতে পারছে না বিদেশিরা। দৈনিক জনকণ্ঠ, গুলশান ও কল্যাণপুরে নিহত জঙ্গিরা একই গ্রুপের। মানব জমিন, জঙ্গি আস্তানায় অভিযান, নিহত ৯, এক বছর ধরে নিখোঁজ আহত জঙ্গি হাসান। আমাদের সময়, ডাচ বাংলা চেম্বারের সভাপতির লাশ বুড়িগঙ্গা থেকে উদ্ধার। যায় যায় দিন, উদ্বেগ উৎকণ্ঠার ৯ ঘন্টা অপারেশন স্টর্মে স্বস্তি। দৈনিক দিনকাল, কল্যাণপুরে পুলিশি অভিযানে নিহত ৯। আমাদের অর্থনীতি, ফ্রান্সে গির্জায় বন্দুকধারীদের হামলায় নিহত ৩, দায় স্বীকার আইএসের। দৈনিক সংগ্রাম, হতাহতরা সবাই নিষিদ্ধ জামায়াতুল মুজাহিদিনের সদস্য পুলিশ, রাজধানীর কল্যাণপুরে মেসে পুলিশের অভিযান, গোলাগুলিতে নিহত ৯। দৈনিক করতোয়া, সফল অভিযানে দেশ ভয়াবহ পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছে, জেলা প্রশাসকদের সম্মেলনে প্রধানমন্ত্রী, ১৯ বিষয়ে বিশেষ নির্দেশনা। The Independent, 9 militants killed in Kalyanpur raid. Police recover body of DBCCI president. শিরোনামগুলো দেখলাম সংবাদপত্রের। যথারীতি অভিন্নভাবেই মূলত শিরোনাম রাজধানীর কল্যাণপুরে পুলিশের অভিযানে পুলিশের গুলিতে ৯ জঙ্গি নিহত হওয়ার সংবাদটি।
হ্যাঁ, অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ খবর। আমরা গতকাল ভোর রাতে যারা টেলিভিশন অন করেছেন তখন থেকেই আমরা খবরটি পাচ্ছিলাম যে কল্যাণপুরে অভিযান চলছে এবং সারাদিনে বা কয়েক ঘন্টার মধ্যে একটা চেহারা পাওয়া গেল। এবং উদ্বেগের কারণটি হচ্ছে যে মাত্র কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে আগস্ট মাসে আরো বড় হামলা হতে পারে এবং একজন যুদ্ধাপরাধীদের বিচারের প্রক্রিয়া যখন তাকে রিভিউ পিটিশনের জন্য এক মাস সময় দেওয়া হলো, তখন মন্ত্রিসভাতেই আলোচনা হয়েছিল যে এক মাসে আরো অনেক বড় ঘটনার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তার মাত্র একদিনের মাথাতেই আমরা দেখলাম। এবং এই ঘটনাটা যদি বিশ্লেষণ করেন, অনেকগুলি ইতিবাচক, অনেকগুলি নেতিবাচক দিক আমরা দেখতে পাই। একটি হচ্ছে যে আমাদের পুলিশের সক্ষমতা খুবই ইতিবাচক, যে তারা আইডেন্টিফাই করেছে একটি জঙ্গি আস্তানা এবং খুব সাফল্যের সঙ্গে অপারেশন করে তাদের দায়িত্বটি পালন করেছেন। 9 জন নিহত হয়েছে, একজন ধরা পড়েছে। এবং পুলিশের, আমরা যখন বলি যে পুলিশের কোনো গোয়েন্দা তথ্য থাকে না, পুলিশের গোয়েন্দা তৎপরতা ব্যর্থ হয়, কিন্তু এই জায়গাটাতে আমার মনে হয় যে তাদের সাফল্য আছে, পুলিশকে ধন্যবাদ দিতে চাই। আর নেতিবাচক দিক হচ্ছে সামাজিক দিক থেকে আমরা অতি নগরায়নের যে চেহারা আমাদের গ্রাস করেছে, এটি তার একটি চিত্র, যে একটি ফ্ল্যাটে, একটি বহুতল ভবনের একটি ফ্ল্যাটে জঙ্গিরা আস্তানা গাড়ছে, সেখানে অস্ত্র তোলা হচ্ছে, গ্রেনেড তোলা হচ্ছে, আমরা আশেপাশে কোনো ফ্ল্যাট থেকে আমরা বুঝতে পারি না। আশেপাশের বা উপরতলা বা নিচতলার ফ্ল্যাটে কেউ সন্দেহ করে না যে এই ছেলেগুলি 9 জন যদি হয়ে থাকে, এর সঙ্গে নিশ্চয়ই আরো ছেলে ছিল, যে তারা কোত্থেকে আসছে, কোথায় যাচ্ছে, কেন এখানে কোনো, আমরা দেখলাম যে একটা পারিবারিক ফ্ল্যাট ছিল না, এটা মেজবাড়ির মতো একটি। তো কাজেই আমাদের অতি নগরায়নের যে সমাজ আমরা দেখি যে আমরা পারস্পরিক বিচ্ছিন্নতা। আমি এই ঘটনার পর আমি জানি যেটা হয়তো খুব সরলীকরণ হবে যে আমাদের ঢাকার এক সময়ের সর্দার, এক সময়ের পঞ্চায়েত, এক সময়ের যে এলাকা ভিত্তিক নেতৃত্ব, তারা কিন্তু সব লোকজনকে চিনতেন, তার পাড়ায় কোন লোকটি আসছে, কোন লোকটা আসছে না, পাড়ার ভিতরে নতুন কারা ঢুকছে, কে বাড়ি বানাচ্ছে, কে নতুন একটা উদ্যোগ আয়োজন নিচ্ছে, এটা ছিল সামাজিক আয়োজনের মধ্যে পরিবারের সবাই অংশগ্রহণ করতেন। সেটা সুন্নতে খতনা বলে। এখনো পুরন ঢাকায় যদি আপনি দেখেন বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খতনার অনুষ্ঠান বা পারিবারিক যে কোনো অনুষ্ঠানে পাড়ার সবাই সেখানে অংশগ্রহণ করে। তা আমরা সেটা হয়তো এখন এই আধুনিক যুগে পাড়ার কনসেপ্ট, সর্দারের কনসেপ্ট, মহল্লার সর্দারের কনসেপ্ট, সেটা হয়তো আমরা ভুলে যাব। কিন্তু জিওগ্রাফিক্যালি যদি আপনি দেখেন, একটি তো মহল্লা মহল্লাই আছে, একটি এলাকা তো এলাকায় আছে। একটি মহল্লাতে নতুন একটা প্রতিবেশী আসলো, সে সম্পর্কে সমাজের অন্য কারো সেই মহল্লার লোকজন খোঁজ রাখবে না। তারা পাড়ার একটা মসজিদে নামাজ পড়তে যায় কিনা, অথবা বাজার করতে যায় কিনা, অথবা তাদের ছেলে মেয়েরা স্কুলে যায় কিনা, অথবা হাসপাতালে যায় কিনা, এই দিকেও কি সমাজের একটা সামাজিক সম্পর্কের দিক থেকে দেখার কোনো জায়গা আছে কিনা? কিন্তু এই জায়গাটা বোধহয় হারিয়ে ফেলেছি। না হলে পরে এই যে 9 জন জঙ্গির যে আস্তানাটি, সেই আস্তানাটি আশেপাশে কেউ ধারণাই করতে পারে না যে এরকম একটা আস্তানা করছে। এবং আপনি যদি শুধুমাত্র গোয়েন্দা পুলিশের উপর নির্ভর করেন এবং সামাজিক সচেতনতা না বাড়ায়, সামাজিক সতর্কমূলক মানে যে ওয়াচডগ হিসেবে সমাজের যে দায়িত্বটি সেটি যদি পালন না করে, তাহলে কিন্তু এরকম আরো ঘটনা ঘটতে থাকবে।
এখানে শিরোনামে আরেকটি বিষয় এসছে ঊর্ধ্বতন কারো কারো বরাত দিয়ে, সেটা হচ্ছে যে গুলশান হামলার যে ধরন এবং সেখানকার জঙ্গিদের যে ধরন ছিল তাদের সঙ্গে মিল রয়েছে, কোথাও কোথাও এরাও উচ্চশিক্ষিত তেমন ইঙ্গিত পাওয়া গেছে, সেরকম কথা বলা হয়েছে।
অপরাধ তদন্তে এটা একটি হাইপোথিসিস করা হয় যে কোথায় কোথায় মিল আছে, কেন মিল আছে। যেমন এদের বলা হলো যে এরা যে জুতা পরেছিল সেই জুতার মধ্যে মিল আছে, বলা হলো যেরকম যে ধরনের ছুরি করার জন্য যে জবাই করার জন্য যে ছুরি ব্যবহার করা হয়েছিল সেই ছুরির মধ্যে মিল আছে। এখানেও গ্রেনেড হামলা হয়েছে, যেটি আপনি আরেকটি কোন কাগজে দেখলাম যে যে ছেলেটা পালিয়ে গেছে বা যে ছেলেটাকে ধরা হয়েছে তার পায়ে যে স্যান্ডেল ছিল সেই স্যান্ডেলগুলি শোলাকিয়ায় যারা যে স্যান্ডেল ব্যবহার করেছিল সেই রকম। কাজে হতে পারে যে একটি অভিন্ন উৎস থেকে যদি পরিকল্পনা হয়, তাদের লজিস্টিক্সগুলি তো সেই অভিন্ন উৎস থেকে আসে। কাজেই ধরেন এটি ঢাকার এই 9 জনের জন্য যে লজিস্টিক্স দেওয়া হলো, লজিস্টিক্স মিনস আমি বলছি যে পোশাক পরিচ্ছদ, এটি হয়তো চট্টগ্রামের যে গ্রুপটি গেল তার জন্য একই রকম হতে পারে। কাজেই অপরাধ তদন্তে আমি অপরাধ বিশেষজ্ঞ নই, কিন্তু অপরাধ তদন্তে আমার ধারণা এই এই মানে মিলগুলি খুঁজতে পাওয়া হয় যে তারা আসলে কোন উৎস থেকে এসছে। এবং শেষ পর্যন্ত যেটি বলা হলো যে এরা আইএস এর পতাকা সেখানে উল্লেখ করা হয়েছে, এবং কিন্তু এদের ধরন দেখে মনে হয় তারা হোম গ্রোন। এখানে জেএমবি বা বাংলাদেশের মধ্যে যে সন্ত্রাসী গ্রুপগুলি আছে সেই সন্ত্রাসী গ্রুপগুলির সাথে তাদের মিল আছে, এবং তারা হয়তো মানসিকভাবে নিজেদেরকে বা আদর্শিকভাবে বা চেতনাগতভাবে হয়তো তারা আইএস এর সাথে নিজেদের একটা সম্পর্ক খোঁজ করে থাকতে পারে, কিন্তু তাদের অভ্যন্তরীণ একটি পরিচয় পাওয়া গেছে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছে যে জেএমবির সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল।
আগের যে ঘটনা, গুলশানের ঘটনার সময়ও যে ছবিগুলো দেখা গিয়েছিল তাদের আগের ছবি, সেখানেও এরকম পতাকা দেখা গিয়েছিল। এই ক্ষেত্রেও এই পতাকার বিষয়টি দেখা যাচ্ছে। কিন্তু আমাদের মানে এমনিতে তো যেটা আমাদের সরকারিভাবে বা প্রাতিষ্ঠানিক সূত্রগুলো থেকে তো আইএস এর অস্তিত্বের ব্যাপারটি এখানে নাই বলেই বিভিন্ন সূত্রে।
আইএস এর অস্তিত্ব নিয়ে যেটি আমরা এখন আলোচনা করি, যে একটা হচ্ছে আইএস এর ফিজিক্যাল কোনো ঘাঁটি হয়তো এখন নাই, মানে একেবারে বাস্তবিক কোনো কেন্দ্র এখানে নাই, এটা সত্যি। কিন্তু আইএস তো শুধুমাত্র একটা একেবারে সেনানিবাসের মতো এমন কোনো স্থাপনা না যে তার একটা বাংলাদেশের স্থাপনা থাকতে হবে। এটা একটা চেতনাগত দিক আছে, সেটা একটা অপচেতনা বলতে চাই আমরা, মানে যে চেতনার মধ্যে মানুষকে তারা নিয়ে ফেলে, সেটি যদি বাংলাদেশে তাদের ওইরকম আনুষ্ঠানিক ঘাঁটি নাও থাকে, এখানে হয়তো এমন ছেলে মেয়ে তৈরি হচ্ছে যাদের সঙ্গে ওই চেতনার একটা যোগসূত্র থাকে। এটি একটা দেখবার বিষয়। আরেকটি হচ্ছে যে এই যে প্রায় 24 ঘন্টা পার হয়ে গেল, আমি কোনো সংবাদপত্র দেখি নাই। একমাত্র যে জীবিত যে ছেলেটাকে ধরা হয়েছে তার একটা পরিচয় পাওয়া গেল, সে বগুড়া থেকে এসছে, এক বছর ধরে নিখোঁজ ছিল। কাজে আমরা আর বাকিদের পরিচয় এখন আমরা জানি না। তার কাজে তার উচ্চবিত্ত পরিবার থেকে এসছে, বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল দীর্ঘদিন সেরকম, নাকি উচ্চবিত্ত প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটির জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। কিন্তু মানে যেটি খুব ভয়ঙ্কর দিক সেটি হচ্ছে যে এইরকম একটা আস্তানা হয়তো আমরা ঢাকায় দ্রুত আবিষ্কার করতে পারলাম। কে জানে যে আমরা যে ফ্ল্যাটটিতে থাকি সেই পাশের ফ্ল্যাটটিতে হয়তো এরকম একটা আস্তানা হচ্ছে, কে জানে হয়তো আমি যে পাড়াতে থাকি সেই পাড়াতেই এরকম একটা আস্তানা আছে। কাজে ওই দিন মাননীয় প্রধানমন্ত্রী আসাম সম্মেলন থেকে এসে প্রেস কনফারেন্সে খুব দুই লাইনে একেবারে বিস্তারিত একটা কথা বলেছিলেন। সেটি হচ্ছে যে এই যে চেতনার জন্মটা কোত্থেকে হয়, কেন তারা এটাতে বিভ্রান্তিত হয়, তাদের চেতনাগত পরিবর্তন কিভাবে হয় সেটা দেখবার বিষয়। সেটা কি স্কুলে হয়, পরিবারে হয়, সমাজে হয়, কোন বিশ্ববিদ্যালয়ে হয়, অথবা এটা একটি। দ্বিতীয় হচ্ছে যে তাদের আশ্রয়দাতা কারা, তাদের অস্ত্রদাতা কারা, তাদের অর্থদাতা কারা। কাজে এটি এই সব সফল অপারেশনের পরে মানুষের প্রত্যাশা বাড়ে যে আমাদের পুলিশের সক্ষমতা অনেক বেড়েছে, সোয়াত টিমের মাত্র কয়েক ঘন্টার অপারেশনের মধ্যে তারা যেটি করেছে। কিন্তু আমরা এখন এই প্রশ্নগুলির জবাব জানতে চাই, এদের পরিচয় বিস্তারিত জানতে চাই, কোন পরিবার থেকে এসেছে, সেই পরিবারগুলির ব্যাকগ্রাউন্ড কি, এবং তারা কোন বিশ্ববিদ্যালয় স্কুল কলেজে পড়েছে, সেখানে কি এই ধরনের কোনো সমস্যা আছে, অথবা যে এলাকায় থাকে সেখানে এমন কোনো প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানের ভিতরে ছড়ানো হয়, এদেরকে কারা আশ্রয় দিল, যে এখানে যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে তারা কি পরিকল্পিতভাবে এখানে আশ্রয় দিয়েছেন, এবং এই অর্থের যোগানটা কেন দিল? আমি পুলিশের রিলিজ করা যে ছবির মধ্যে দেখলাম অনেকগুলো টাকা তারা পুড়িয়ে দিয়েছে, তার মানে এখানে প্রচুর পরিমাণ অর্থ ছিল, টাকা ছিল। তো এতগুলি টাকা কে তাদের দেয়, কে তাদেরকে এই অর্থের যোগানটা দেয়?
তো এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেলা প্রশাসকদের সম্মেলনে তিনি ভাষণ দিয়েছেন এবং সেখানেও তিনি জঙ্গিবাদ প্রতিরোধে ভূমিকা রাখার ব্যাপারটিতেই জোর দিয়েছেন
দুইটি, একটা হলো জেলা প্রশাসন সম্মেলনে, আরেকটি হচ্ছে যে আপনার তিনি তার দলীয় এমপিদের যে সংসদীয় দলের বৈঠক, সেখানে তিনি এমপিদের যারা এমপি হতে চান তাদেরকে নির্বাচনের প্রস্তুতি এখনই নিতে বলেছেন এবং এলাকায় যোগাযোগ রাখতে বলেছেন।
সংসদীয় দলের বৈঠকে।
এটি আমি বারবারই এই কথাটা বলেছিলাম যে একটা সামাজিক সংঘবদ্ধ শক্তি যদি না দাঁড়ায় তাহলে পরে শুধুমাত্র পুলিশ অভিযান দিয়ে এটা সফল করা সম্ভব হয় না। পুলিশ একটি বিশেষ জায়গায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সফল অভিযান পরিচালিত করে একটা অপারেশন করতে পারে, কিন্তু আপনি দেখেন এই যে এই হত্যাকাণ্ডগুলির আগে বিভিন্ন জায়গায় যে আমাদের মন্দিরে হত্যাকাণ্ড হলো, সেবায়েত হত্যাকাণ্ড হলো, খুব বেশি জায়গায় আমি দেখি নাই যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকার এমপি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, ওই এলাকা থেকে নির্বাচিত এমপি যিনি মন্ত্রী হয়েছেন তিনি তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন, সেটা দেখি নাই। খুব অল্প ক্ষেত্রে আমরা সামাজিক সংগঠনকে এখন দায় সারা গোছের একটা মানববন্ধন করতে দেখেছি। কাজেই এই যে একটা এলাকায় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু সঙ্গে সঙ্গে সেই এলাকার বিএনপি রাজনৈতিক ঐক্য চায়, জাতীয় ঐক্য চায়, খুব ভালো, কিন্তু যখন একটা এলাকায় ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের জায়গাটিতে তো বিএনপিও যাচ্ছে না। আমি বিএনপিকে এককভাবে দোষারোপ করছি না। একটি ঘটনা ঘটার পরে সেখানে যদি রাজনৈতিক নেতৃত্ব গিয়ে দাঁড়ায়, স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব দাঁড়ায়, সেখানকার সামাজিক শক্তি যদি গিয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু অপরাধীরা আরেকটা অপরাধ করতে ভয় পাবে যে সামাজিক একটা ঐক্য তৈরি হয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে স্থানীয় পর্যায়ে কমিটি করবার জন্য, সেই কমিটি গঠন হলে কি পরিস্থিতি দাঁড়ায় জানি না, কিন্তু সকল পর্যায়ে যদি সামাজিক শক্তি একসাথে না হয়, সামাজিক সাংস্কৃতিক শক্তি, তাহলে শুধুমাত্র পুলিশ অভিযান দিয়ে, শুধুমাত্র ঢাকায় মানববন্ধন করে বা শুধুমাত্র দুইটি একটি সমাবেশ করে সমাধান করা যাবে না।
আপনি যেমন আপনার কথা থেকে যদি একটি জিনিস নেওয়া যায় যে আমরা যেমন দেখি যে যাদেরকে এই সহিংসতা করতে দেখি, উগ্রবাদী কর্মকাণ্ড করতে দেখি, সংখ্যায় তারা নিশ্চয়ই খুব কম, যেটি আমরা দেখতেই পাই। কিন্তু এর বাইরে অনেক মানুষ যারা আওয়ামী লীগকে ভোট দেয়, যারা বিএনপিকে ভোট দেয় বা অন্য রাজনৈতিক দল, বেশিরভাগ মানুষ তাদেরকে ভোট দেয়, তার মানে তাদের পেছনে তারা আছে বা তাদের কথা তারা শুনে। এই দলগুলোর নেতৃত্ব পর্যায়ে বা সাংগঠনিক পর্যায়ের, তৃণমূল পর্যায়ের যারা আছেন তাদেরকে আমরা কতখানি দেখছি, বা এই যে আমরা বারবার বলছি যে তৃণমূল পর্যায়ে এটা নিয়ে কাজ করতে হবে পরিবর্তনের জন্য, এটার এখন পর্যন্ত দৃশ্যমান কতদূর কি দেখা যাচ্ছে?
দেখেন, আমি বারবারই বলি যে সন্ত্রাসী যে এখন যে ঘটনাগুলি ঘটছে তার তিন রকম একটা চেহারা দেখি আমি। একটি চেহারা হচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে জঙ্গিগুলি জানান দেয় যে আমরা আছি। আপনি যখন বাংলাদেশের 63টা জেলায় 62টা জেলায় বোমা ফাটালো, তার মধ্যে কি সরকার পতন করতে চেয়েছিল? পতন করতে চায়নি। হলি আর্টিজানে যে হামলা হলো তার মধ্যে দিয়ে তারা গভর্নমেন্টের পতন চেয়েছিল? গভর্নমেন্টের পতন চায়নি। তাদের অবস্থান জানান দেয় যে আমরা আছি। দ্বিতীয় একটা লক্ষ্য তাদের থাকে, সেটি হলো ভয় ছড়িয়ে দেওয়া। আপনি গুলশান বনানীর দিকে গিয়ে দেখেন হোটেলগুলি এখন প্রায় জনশূন্য, স্বাভাবিক জীবনযাত্রা সন্ধ্যার পরে নাই বললেই চলে। এবং ভয়ের যে একটা মেসেজ তারা দিতে চায়, সেই মেসেজটা কিন্তু তারা দিয়েছে, মানুষ এখন সতর্ক হচ্ছে। আর তৃতীয় যেটি হচ্ছে, এই যে কর্মকাণ্ডগুলি তারা করেন, এই কর্মকাণ্ডের কোনো বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা, তার সঙ্গে দেশের বা অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক চক্রের কোনো সম্পর্ক আছে কিনা, যেটা প্রধানমন্ত্রী বলেছেন যে একজন যুদ্ধাপরাধীদের বিচারে যখন ওই এক মাসের সময় পেলেন তিনি রিভিউ করে, তখন তিনি বলেছেন যে এক মাস আমাদের সতর্ক থাকতে হবে। এটার মধ্যে খুব শক্ত, খুব স্পষ্ট একটি ইঙ্গিত আছে যে এই এক মাস সময় সেই যুদ্ধাপরাধীর বিচারের দিনটি আদালতের সময় পেলেন, কিন্তু তার বাইরের যে সমর্থক গোষ্ঠী, অভ্যন্তরীণ যে সমর্থক গোষ্ঠী, আন্তর্জাতিক যে লবিস্ট গোষ্ঠী, যাদের জন্য তারা কোটি কোটি টাকা তৈরি করেছেন, খরচ করেছেন, তাদের যে সাইবার প্রচারণা চালানোর গোষ্ঠী, তারা তো চুপ করে বসে থাকবে না। তো কাজেই এইরকম ঘটনা একটা অপারেশনের পরে আমাদের তৃপ্তি ঢেকুর তুলবার কোনো কারণ নেই। আমাদেরকে খেয়াল করতে হবে যে তাদের এই যে আমরা হোম গ্রোন বলছি, এই হোম গ্রোন হওয়ার জন্য যে প্ল্যাটফর্মটি, এই প্ল্যাটফর্মটি কারা দিচ্ছে, এই মানে ফার্টাইল ল্যান্ডটা কারা দিচ্ছে, যেখানে তারা গ্রো হচ্ছে। একটা জিনিস তো মানে গ্রো করতে তো তার একটা মাটি লাগবে, সেখানে বীজ লাগবে, সেখানে সার লাগবে, সেখানে পানি লাগবে। এই জিনিসগুলি কারা দিচ্ছে? যদি সেটা আমরা বের না করতে পারি, এবং সেটির মধ্যে সেখানে আমাদের স্থানীয় রাজনৈতিক চক্রের যোগাযোগ থাকতে পারে, যারা সরকারকে উৎখাত করতে চায় তারা থাকতে পারে, আঞ্চলিক যে রাজনৈতিক সমীকরণ সেখানে থাকতে পারে, যারা বাংলাদেশে তাদের গোয়েন্দা চক্র তৎপরতা চালিয়ে অন্য একটি দেশের বিরুদ্ধে তাদের ঘাঁটি করতে চায় তারা থাকতে পারে, আন্তর্জাতিকভাবে কোনো গোষ্ঠী যারা বাংলাদেশকে এই অগ্রযাত্রাকে প্রশ্নবিদ্ধ করতে চায় তারা থাকতে পারে। কাজে অনেকগুলি প্রশ্ন এখানে আছে। আপাতত আমরা যেটা জানতে চাই যে জঙ্গিদের এই ধরনের আস্তানা মানে আরো ভালো অপারেশনের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হবে, সেটি মানুষের মধ্যে ভয়টা দূর করতে হবে যে আমরা সরকার শক্ত অবস্থানে আছে এবং সরকার সফল, পুলিশ সফল, যে কোনো জঙ্গি আস্তানা চিহ্নিত করা, জঙ্গিদের ধরবার ক্ষেত্রে মানুষের মধ্যে আস্থাটা ফিরিয়ে আনা, এবং আস্থা ফিরিয়ে আনার ক্ষেত্রে যে কথাটি বললেন সেখানে এই পুলিশি অভিযানের পাশাপাশি রাজনৈতিক নেতৃত্বকে দায়িত্ব নিতে হবে। আপনি যেটি বললেন যে গ্রামে গ্রামে সচেতন মানুষ আছে, সাংস্কৃতিক গোষ্ঠী আছে, কিন্তু আমরা দেখেছি যে এই সাংস্কৃতিক সচেতনতা, সামাজিক সচেতনতা একটা দৃশ্যমান ভয় যখন একটা রাজনৈতিক নেতৃত্ব সামনে এসে দাঁড়ায়। কাজে আমাদের ওই জায়গাটাতে যদি আমরা একটা সম্মেলনী জায়গা তৈরি করতে পারি, তাহলে পরে এই আতঙ্ক থেকে, এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার একটা মানে সন্ধান আমরা পেতেও পারি।
অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য এবং আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, চ্যানেলের সঙ্গে থাকবেন, গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রের সঙ্গেও থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।